আরে গান কোন না একজন
ও গান গীত গীত গান এ ঘরে বেরিয়ে তো দেবে তো তোমার না। ও মাথা মারা দেন।
আজকে আমরা আসলাম দীর্ঘ পাঁচ বছর অপেক্ষা করার পর আজকে আমরা তার তেলায় অনুষ্ঠানে আসলাম।
মুরব্বি মুরব্বি
তার এখানে আমাদের নজরুল হোসেন বদ্দার যারা আছে এরা এরা সবাই কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষী, তার সাথে একসাথে পথ চলা। তো সবাই মিলে তার বিয়ের আয়োজন করছে। আজকে তার গায়ে হলুদ দেওয়ার জন্য আমরা সবাই আসছি। আপনি তো ওনার খুব কাছের মানুষ, তো আজকে যে উনি আপনি যে আজকে ওনারা তেলা দিতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের খুব আনন্দ ফুর্তি লাগতেছে।
আপনার অনুভূতিটা প্রকাশ করেন।
আমার মরে গেলে তো কোনো দুঃখ নাই।
দুঃখ নাই?
না,
আচ্ছা
আমার হুকুম জামাই, আমার দুলা ভাই,
আচ্ছা আচ্ছা, যাক যাক। I guys, এখন আমরা যাচ্ছি তার আরেকজন শুভাকাঙ্ক্ষীর কাছে। ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল আউয়াল।
আচ্ছা, আপনি তো তার সাথে অনেকদিন একসাথে পথ চলছেন, তো সে দীর্ঘ তার আমি আমি যতটুকু জানি যে তার আগের যে স্ত্রী ছিল
জি,
উনি মারা গেছে।
সে দুনিয়ার মায়া ত্যাগ করে পরবারে চলে গেছে। তো দীর্ঘ মাঝখান দিয়ে পাঁচ বছর অপেক্ষা করার পর আপনারা যে আয়োজন করছেন, ওনার যে বিয়ের অনুষ্ঠানে আয়োজন করছেন, তো আমি যতটুকু জানি যে আপনি সবচেয়ে বেশি মানে এটার ভিতরে শ্রম দিচ্ছেন। তো এখন যে আপনি তার গায়ে হলুদ দিতে আসছেন আজকে, আপনার কাছে কেমন লাগে? আপনার অনুভূতিটা প্রকাশ করেন।
আমার আমার থেকে খুব সুন্দর লাগতেছে এবং সবাই মিলি গ্রামবাসী, আমরা যুব সমাজ মিলি এবং বাড়িওয়ালারা মিলি যে উদ্যোগ নিছে আমার ভাই সাহেবের জন্য, আমরা সবাই খুব খুশি এবং তার যত শালা সম্বন্ধী আছে সবাই অত্যন্ত খুশি যে বোনের জামাইরে শালা সম্বন্ধীরা তেলাই দিয়া বিবাহ করাইতেছে, এটা খুব আনন্দিত আমরা
সবাই লাইভ করবেন, সবাই লাইভ করবেন।
যাক, আপনার জন্য শুভকামনা কামনা রইল। আর আপনার নামটা একটু বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ ওহিদুর রহমান ফাটারি।
হ্যাঁ
হ্যাঁ, হলো আমগো হুয়াজি, আগে আসলে খালু, এখন হুয়াজি।
হ্যাঁ, আচ্ছা যাক,
পাঁচ বছর ধরে আমার ইয়া বহুত কষ্ট পাইছে।
উনি বহুত কষ্ট পাইছে।
এখন আমরা খালার খালা গ্রামবাসী
গ্রামবাসীরা মিলি।
আমি যতটুকু জানি আপনি ওনার জন্য কয়েকটা মেয়ে দেখছেন বিভিন্ন জায়গায়, ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক আছে,
তো সে
মারা গেছে, মারা যাওয়ার পরে আসলাম বছরে উনি অনেক কষ্ট রান্না বান্না করে কিচ্ছু করে খাইতে পারে না, নৌকারা পারে নাই। আমরা বহুত জায়গায় খুঁজেছি, মেয়ে পাইনি। এখন আমরা আমার হুকু একজন আসলে, আমি ওনারা ফোন দিয়া আনাইয়া ওই গ্রামের ভিতরে এখন আমি ওনারা পাইছি, আর এখন ওনার কাছে হেফাজত করে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য অনেক শুভকামনা রইল ভাই। তো আমি যাচ্ছি আরেকজনের কাছে।
আগুন ঘরে ঘরে
যাক, আচ্ছা আপনি তো ওনার সম্পর্কে শালা হন নাকি?
জি, আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
আপনার নামটা একটু বলেন। তো আপনি যে আমি যতটুকু জানি যে আপনি একজন প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা, সৌদি প্রবাসী।
জি
তো আমি যতটুকু শুনছি যে আপনি ওনাকে বিবাহ করার জন্য সৌদি আরব থেকে আসছেন।
জি
তো আপনি যে এখন আসছেন সৌদি আরব থেকে ওনাকে বিবাহ করার জন্য, আজকে ওনারা তেলা দিতেছেন আপনি, আপনার অনুভূতিটা প্রকাশ করেন, আপনার কাছে কেমন লাগতেছে?
জি। কালকে আমরা মেয়ের বাক্য মেয়ের বাড়ি গেছি, ছেলে লইয়া, এরা ছেলে না পাই মুরব্বীরে পাইছে, অনেক খুশি, এসে খুশি, আমগো আর শেষ নেই।
হুম, হ্যাঁ, যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল। তো আমি
হুয়াজির কিছু হলে
যাক
হুয়াজি আপনার হুয়াজি।
যাক যাক, ভিডিওতে আমি আছি, আমি মোহাম্মদ আমিনুল হক, দুবাই প্রবাসী। আমি ভিডিওতে আছি। এখন আমি আরেকজনের কাছে যাব, ওনার খুব কাছের মানুষ, ওনার খুব কাছের মানুষ। আসসালামু আলাইকুম। হ্যাঁ বসেন, এদিকে আসেন, এদিকে। আচ্ছা যাক, উনি একটু উনি উনি একটু লজ্জা পাইছে, লজ্জা পাইয়া উনি ওনার অনুভূতিটা প্রকাশ করবে না। তো আমি আরেকজনের কাছে আসছি। আলমগীর ভাই, আপনি একটু এদিকে আসেন, আসেন না ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, বসেন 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 বসেন। আচ্ছা ভাই, আপনার নাম কি ভাই?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলমগীর হোসেন।
আমার নাম আলমগীর হোসেন। জি
আমি যতটুকু জানি আপনার সম্পর্কে, আপনি বিভিন্ন জায়গায় মুক্তারি করেন বা গটকারি করেন, তো আপনি ওনার জন্য অনেক মেয়ে দেখছেন আমি যতটুকু জানি।
জি হ্যাঁ জি জি
তো আজকে যে ওনাকে তেলা দিতে আসছেন আপনি, আপনার কাছে কেমন লাগতেছে আর আপনার অনুভূতিটা প্রকাশ করেন, উনি আপনার সম্পর্কে কি হয়, আর দীর্ঘদিন আপনি ওনার সাথে একসাথে।
জি আমার লগে আমার থেকে ভালো লাগতেছে, উনি আমার দুলাভাই, এখন বর্তমানে আমার হুয়েজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন আমরা ওই নাইরি দেখতে যাই তখন কিন্তু আমরা বলছি যে ছেলের একটা ছেলে একটা মেয়ে ছিল, একটা বাইরে থাকে, আর ছোটা কথা বললাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে এখানে আয় দেখা যে মুরব্বী, তাহলে অনেক দেখার পরে দি আল্লাহর হুকুম হয়েছে আমরা এখন মসজিদ বাড়িতে, পাটারি বাড়ি মসজিদ বাড়ি বলে হেরা ইনশাল্লাহ এটা পছন্দ হয়েছে।
হুম হ্যাঁ,
এখন আমরা কালকে বিয়ে শাদী সারি গেছে, আজকে তালাই হয়েছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ,
এখন দোকানের মধ্যে তালাই হয়েছে, এখন বাড়িতে আনছি,
দোকানে দোকানে
বাড়িতে হইতেছে, মানে যে গ্রামের যে গ্রামীণ পরিবেশ গর্বভাবে এখন বাড়িতে তেলা তেলা দিচ্ছে ওনারা নাকি?
মহিলা সবাই দেখতে আছে। হ্যাঁ ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল। আপনার মূল্যবান কথা আমার ক্যামেরার সামনে বলছেন, আপনার জন্য শুভ। সালাম আলাইকুম। এক মিনিট।
তো আপনার, আমি যতটুকু জানি আপনার নাম হচ্ছে নজরুল নজরুল হোসেন বদ্দা।
কেন বিয়ে করলাম?
আপনি এক মিনিট,
আসেন না, এখানে গুরুত্বপূর্ণ
আপনি আপনি আগে যে স্ত্রী ছিল ওনার জন্য আপনি অনেক কষ্ট করছেন, ওনার প্রতি অনেক ভালোবাসা ছিল আপনার। তো উনি, আমি যতটুকু জানি যে উনি যে কোনো একটা রোগে উনি পরপারে চলে গেছে, আপনার জায়গা থেকে আপনি ওনাকে রক্ষা করতে পারেন নাই।
আক্রান্ত হয়ে চলে গেছে।
তো এখন আপনি যে নতুন আবার পাঁচ দীর্ঘ পাঁচ বছর পর বিয়ের বাড়িতে বসছেন, আজকে আপনার তেলাই কালকে আনুষ্ঠানিক শেষ হয়েছে গতকালকে, আর বাকিটা আজকে হইতেছে। তো আপনার কাছে কেমন লাগতেছে যে দীর্ঘ পাঁচ বছর অপেক্ষা করার পর নতুন কর্মজীবন, নতুন দাম্পত্য জীবন আপনি শুরু করবেন, এখন আপনার কাছে কেমন লাগতেছে? আপনার অনুভূতিটা প্রকাশ করেন। এখন আপনার অনুভূতিটা প্রকাশ করেন, বলেন, একটু জোরে বলেন।
ভালোই লাগছে আমার, ভালোই লাগছে,
ভালো লাগতেছে, আপনি খুব আনন্দিত। এই যে এই যে সবাই যে আপনার জন্য যে আয়োজন করছে, বিবাহের আয়োজন করছে, এতে আপনি খুশি?
খুশি।
আলহামদুলিল্লাহ, যাক, আপনারা সবাই খুশি নি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, হাই গাইস, এখানে তার অনেক শুভাকাঙ্ক্ষী আসছে আজকে তাকে তেলে দেওয়ার জন্য। তো সবাই আসলে মানে এত খুশি, খুশির কোনো সীমা নাই। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমি এতক্ষণ ভিডিওতে ছিলাম, আমি আমিনুল ইসলাম, দুবাই প্রবাসী, আমি ভিডিওতে ছিলাম। আর আমার ব্লগটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার ফলো বাটনে ক্লিক করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজ চলে যাচ্ছি ভিডিও থেকে, তবে যাচ্ছি না, ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিওতে আবার দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।